আপনি যাচ্ছেন কোথায় এমনি? নগর উখড়া মোড়ে নামলে পনেরো টাকা দিলে হবে? হ্যাঁ, ও না থাক। হ্যাঁ আছে। হ্যাঁ, রানী ওই তো মোড়টার মধ্যে একটু থামাবে, নেমে যাবো। কি আনন্দ।
মার্কেট যাবো না।
নগরকা মোড় পর্যন্ত দশ টাকা দিয়ে, নগরকা মোড় পর্যন্ত দশ টাকা।
তাহলে আমরা মার্কেটে যাই দশ টাকা।
আমি যাবো না, মার্কেটে আমার কাজ নেই, তুমি অন্যখানে আসতে হবে, অন্যখানে আসো।
আরে ওরম করো কেন তুমি?
আমি মার্কেট যাবো না, আমার কাজ আছে অন্য কাজ। তুমি এখানটায় দাঁড়াও, অন্যখানে গিয়ে মার্কেটে কাজ হয়ে যাবে।
জ্যাম দেখো কাকিমা।
পেছনে প্যাসেঞ্জার নামবে কিন্তু স্টেশনের রাস্তায়। সাইড করে দাও, উনি নেমে যাক। দাদা নামবেন? নামবে? আপনি সাইড করুন, নাহলে ও নামতে পারবে না তো।
হ্যাঁ, নামলেও তো হতে পারে।
ও
একজন নামতে কথা বললে আমি আসবো না তো।
মানে নেমে গেছে। তাড়াতাড়ি দাও, বের করো নি টাকা।
তারপর ফোন করে নামলে নেমে চলে যাবে।
ও ভিড় ভিড়।
দেখো মোড়ের ভিতরটা দিয়ে বাঁদিকে, হ্যাঁ এখানেও থামাতে পারেন, কোনো ব্যাপার না। সব বাবা কিসে থামালো গো, থামাতে পারবো? দাঁড়াও দাঁড়াও।
উনি নামতে পারে না, উনি উঠতে পারে।
হ্যাঁ তুমি আমার দশটা টাকা ফেরত দাও, আমি পঁচিশ টাকা রেখেছি।
মানুষ বাবা
আচ্ছা তুমি এই মাত্র দিল তোমাকে, আমি দেখেছি।
আছে আপনার
ঠিক, ভালোটা দাও তো। হয়েছে হিসাব ঠিক হয়েছে তো?
সেটা ভুলায়।
আচ্ছা এই এটা পরে হবে বুঝেছি। কত গুড়গুড়ি বাচ্চা, সব মার্কেটিং মার্কেটিং। ছাতা এনেছো তো? হ্যাঁ। এখানে তো দেখি পারই হইতে পারি না। কি রে ভাই, রাস্তা পার করে দেন, রাস্তাই পার হতে পারি না। একবার এদিকে যাই, একবার ওদিকে যাই, এত ভিড়, রাস্তা আমি আর পার হতে পারছি না। সাইকেল টাইকেল পাইছে উনি, আমি তো পাই। আচ্ছা আমি যেটা চাই সেটাই পাই না। এইবার আমি যাবই যাব, বললে হবে না। বৃষ্টি খাবো জনতা।
না, পার হতে হবে, উনিও পার হবে, ওনাদের সাথেই পার হতে হবে আমাকে, নাহলে আমি পার হতে পারবো না। চলো তো, এটা দাঁড়ি না করালে না ভীষণ ওই করছে, পারই হতে পারছি না, পারই হতে পারি না।
হাত দেখাইয়ে দাও, হাত দেখাইয়ে দাও।
ও আমি তো আবার যাবো ওই দিকে, সরি।
তুই ওদেরও পারবে।
হ্যাঁ ও হরি বল যাচ্ছে, আমি কি বলে বাবা, আমি কি বলে বাবা যাচ্ছে, হরি বল যাচ্ছে। বাটা খোলা, বাটা কি বন্ধ হয়ে গেছে? ও দেখ না কি কিনতে যাচ্ছি, দেখলে হাসি হবে তোদের। বাবা কি রে ভাই, বাজে জায়গা, খাটটার উপর দিয়ে যাচ্ছে, আশ্চর্য। এ বাটার দোকান বন্ধ হয়ে গেছে না? হ্যাঁ বহুদিন আগে। তাহলে হাবড়া থেকে উঠেই গেছে বাটা এখন।
নেতাজি মুক্তি জয়গাছির আগে নেতাজি মুক্তি ওই জায়গায়।
কোথায়? হ্যাঁ ওইখানে কে যাবে ওখানে? আমি তো ভুলেও যাবো না। সেদিনও এসেছিলাম আমি, কোনটা জানি কত চেয়েছিল, লাফিয়ে লাফিয়ে দরজা খুলে দেবে বলেছিল। বাবা পা ব্যথা করে, আবার কাইটটা ফেলাবে না তো? কাউ কাউ কিরা কামড়ায় কামড়ায়।
দরজাটা তাড়াবে।
কত
দেখছে।
ঘরের চাপনা চাপা
ঢুকে এক সময় ঢুকে গেলে
লাগবে।
পায়ে কি ব্যথা।
হ্যাঁ, তার কথাটা বললাম পাঁচশো কত করে কেজি?
আশি টাকা।
আশি টাকা করে কেজি। হ্যাঁ হ্যালো বাবা, আমি হাওড়া যাবো নাকি প্লাস্টিক লাগবে বলছিল পরশু দিন না কালকে। হ্যাঁ পাঁচশো ছশো গ্রাম তো আমরা এনে দিলাম আজকে।
এটা কত গো? একশো আট।
আশি।
আরিয়া আরে বাবারে পড়ে যাচ্ছে।
প্লাস্টিকের পাতলা মাল
এটা কত?
কিরকম, যেরকম নিয়ে গেছে ওরকম পাতলা প্লাস্টিক পাওয়া যাবে?
হ্যাঁ, ওই কত এটা?
এটা
হ্যাঁ, সবুজটা সবুজটা, হ্যাঁ ওইটা ওইটা ডালের জন্য কালো।
মারেও ঢুকে যাবে।
এ সবুজ কালার আছে, এটা পাতলা বলছে।
এবার কামড়ায় ওই করে ফেলাবে না তো? হুম হুম করে। এ দাম কমাও না।
কেনবো কাঠ পাতা আছে দু বান্ডিল।
হ্যাঁ কই?
দাঁড়াও একটু ধরে রাখো,
কোনটা বড়টা?
হ্যাঁ এটা না, একটু দাম কমান না।
ধরে রাখো।
এটা
তাহলে কালো তাল, কালো তাল হলো পাঁচশো, আর কাঠপাতা
কাঠ পাতা দু বান্ডিল
দুই বান, আর আপনার এই কোয়ালিটি
আর পাতলা প্লাস্টিক ওইটার থেকে পাতলা না মোটা লাগছে আমার।
এই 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 ডালাই প্লাস্টিকের
হ্যাঁ
প্লাস্টিক পাঁচশো মতন,
প্লাস্টিক, হ্যাঁ দেড় কেজি
ভালো লাগবে এটা দেখ তো।
দেড় কিলো, তিন রকম আর কি।
দশ টাকা কিনতে
তিন পেরে কতটা?
দশ টাকা
দেড়শো গ্রাম না একশো গ্রাম?
একশো কত?
পঁচিশ টাকা। দেড়শো তো অনেকগুলি, এত লাগবে না।
এটা
দশ টাকা দিন, দশ টাকা দিন, দশ টাকা।
এটা কত করা যাবে?
একশো আশি টাকা।
না কেন কমবে না কেন? দেড়শো করো না,
না, সঠিক দাম।
দেড়শো করো।
আর কি লাগবে না, তুমি দেবেন
তিন ছেড়ে দিলাম।
আর কিছু? ঠিক আছে।
দেখ দেখ,
একটা তো মাল লাগবে না, এইগুলো জন্য কি রোগের দাম দিয়ে থাকতে হবে নাকি?
দুইটা।
হচ্ছে।
তুমি কতটা নিয়েছো?
দাম দিতে দিতে তাই অল্প অল্প করে দিয়েছে, একবারে দিলে তো পাঁচশো এক টাকা খেতে পারবো। পয়সার দিকে দেখতে হবে, ঠিক আছে?
একশো আশি। তো কিনতেও পারবো না,
চার পাঁচশো গ্রাম।
দেখি
পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেক বড় আছে। এবার একশো চল্লিশ। এ কত? এ এটা
এটা দুশো টাকা।
এটা আবার দুশো। এটা কেন দুশো, এটা একশো? আবার দেখছি দাঁড়াও। গো পা কি ব্যথা, হ্যাঁ পায়ের ব্যথাতে আমি থাকতে পারছি না, এটাই হয়ে গেছে মুশকিল আমার, বুঝলে? এগুলো বোধহয় খাবার দাবারের দোকানে বিক্রি হয়। কি বলে একশো আশি? বাবা, তো মুশকিল হচ্ছে, হাজারটা দোকান সব বন্ধ, হাজারটা দোকানই সব বন্ধ,
হাতা দিয়ে বাকি
দাম কম করবা, দাম কম করলে পাওয়া যাবে।
যত সব স্ট্রেট চাই। এখানে কি এটা? এ কত গো?
বলছি
আসো দেখ, এইটার নিচেরটা দেখছে,
ওই ছোট বক্স খাঁচাটা কত দাম?
নিচে দেখছিস
ডান দিকে শাটারে ঝুলানো।
ছোট্টটা
হ্যাঁ,
ওখানে আছে না?
তারপরেরটা ওটা নিচের যে ছোটটা ওটা একশো আশি টাকা।
এই ছোটটা একশো আশি? কি বলো গো? না এটা বিশাল ছোট, তো তো বড় দেখলাম একশো আশি। হ্যাঁ কি একশো আশি?
না বাবা খেতে
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা অবস্থা হয়।
হ্যাঁ অনেক ছোট,
বাবা না আসলে তো বলতে পারবো না।
ঠিক অনেক ছোট, এ একশো আশি দাম।
ওই নেবো দেখে তো এসছি। ট্যাক্স ফোরাম, কত মুড়ি দেখ, দোকানপাট বন্ধ করে দিচ্ছে। তোমাদের তো আরো বেশি শয়তান। চৌকো খাঁচা কত? হ্যাঁ, চৌকো খাঁচা কই দেখা। চৌকো চৌকো ওই কত করে? হ্যাঁ, না না, অত দামের চাই না। ওরে কাকু নেই। চৌকো খাঁচা আছে? নেই চৌকোটা তুমি একটু করে বানিয়ে দাও না, আপনার কাছেই আসতে হয়েছে আমার। ছোট ছোট নিয়ে রেখেছো, পেলামই না, সব ওই ঘোমটা খাঁচা। চৌকো খাঁচা পেলামই না, সব ঘোমটা খাঁচা।
চৌকা খাঁচা পাবেন, কিন্তু ঘরটা বন্ধ, ওই যে ওই যে খাটা বন্ধ।
হ্যাঁ আচ্ছা, এগুলি বেড়ালে কেটে কুটে দেবে না তো?
না,
আচ্ছা, একটা খাঁচা বানাতে কতটা তার লাগে জানেন?
আমরা তো তৈরি করি না, আমরা কিনে বিক্রি করি। এটা মিস্ত্রি বলতে পারে, যারা তৈরি করে।
ও রেডিমেড আপনার কাছে নেই? দেখো,
চৌকা খাঁচা পাবেন এক ঘন্টা চারটের পর। ওই যে যে ঘরটা দেখছেন শাটার নামানো, বাড়ি খাবার কাছে ওই ঘরে আছে
ও, কেমন দাম হবে তাও?
তিনশো।
তিনশো তিনশো এর কমে হবে না।
আবার ছোট আছে একটা দেড়শো, মিডিয়াম আছে একটা আড়াইশো, পাঁচশো,
হুম, ছোটটা মানে কতটুকুনি? ও,
বারো ইঞ্চির বাই এগারো ইঞ্চি।
বারো ইঞ্চি করে। আচ্ছা, ওটার তো হা- ইয়ে ছোট দেখলাম, হুম, মানে ঢোকার জায়গাটা ছোট। আহ, আমাদের একজনের পরিচিত হার্ডওয়্যারের দোকান আছে, উনি ঝালাই করে বড় করে দিতে পারবে? খোলা জায়গা
সেটা আপনি তার সাথে আলাপ করবেন, আমি কি করে বলবো।
বলতে পারবেন না। কি বললেন? বারো বাই এগারো, ওটা কেমন দাম হবে বললেন?
দেড়শো টাকা।
বেশ, ঠিক আছে, নিয়েই ছাড়বো খাঁচা আজকে, আমি নিয়েই ছাড়বো। ঠিক ধরেছি।
নিয়ে নেবো ব্যাপার। এ ওর ছোটটার ইঞ্চি কত রে? দেখি তো কত ইঞ্চি জানি বললো। এটার ইঞ্চি কত? কত বাই কত এটা? না গো, দেখো কত কত বললো দেখো তো, তাহলে বুঝতে পারবো দাম।
আঠেরো বাই বারো।
হুম, আঠেরো বাই বারো কত বললে? একশো আশি। কমবে না দাম? আঠেরো বাই বারো। এই সর, আমি এখন অনেক কাজে ব্যস্ত, তোর আমার ঘাড়ের মধ্যে পা দিয়ে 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 ধুর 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 করে বেড়াচ্ছিস। এটা দেখি কত বাই কত। না না, আমার কত বাই কত। বুড়া তুইরা হুম, বন্ধ হয়ে গেল। না না, গেলেই কিছু কিনতে ইচ্ছা করে, কি বাজে। বারো বাই এগারো। পাটা কি ব্যথা করছে। এটা দেখেছি না, কোনটা জানি রাখলাম, নিচেরটা না। এটা কত বাই কত বলে দিল? এটা কত বাই কত মানে?
মাপটা তো আমার খেয়াল নাই।
না বললো একটু।
কুড়ি ইঞ্চি বারো ইঞ্চি
নেই ফিতা নাই আপনার? ফিতা নাই?
কি ঢুকাইবেন?
কুকুর ছানা, কুকুর।
কুকুরের মধ্যে ঢুকায়?
হ্যাঁ না, কেটে নেবে, কি জানি গেট বের করে নেবে একটা।
ওই যে গেটটা আছে ছোট গেট।
হ্যাঁ ছোট গেট নিয়ে আমার সমস্যা। আমি আপনাদের এসেছিলাম দোকানে যে বড় গেটের নেই, বলে না। তা আমি একটা হার্ডওয়্যারের দোকানে বলেছি, বলল যে একটু বড়, কত বাই কত এটা জানতে। তাহলে গেট বের করলে ওরা গেটটা করে দেবে, বুঝেছো? এই জায়গাটা আটকে দেবে ঝালাই করে, ওরা একটা গেট ওই পাশ দিয়ে করে দেবে, এর জন্য, বুঝেছো? নিয়ে যাবো ট্রিটমেন্টের জন্য, ভেতরে রাখবো না। আচ্ছা কামড়ে ইসে করে ফেলবে না তো এগুলো?
আম কুকুর হলে পারা যাবো, ওই তো পাখি রাখার নিকে, কুকুর রাখার তো নাকি না, পাখি রাখার জন্য।
হুম, মেরি কামড়ায়, এই তো মুশকিল। একশো একটু দাম কমাও না তাহলে, তাও নিয়ে।
একশো আশি টাকা।
হ্যাঁ সে তো বললা, একটু কমায় দাও।
সঠিক সাধারণ জিনিস, এ দাম করে এত ব্যস্ত হয় তাহলে কি কিনতে পারতাম?
না না একটু কমায় দাও।
তো অল্প একটু জিনিস, বেশি না, দশ বিশ হাজার টাকা তাহলে পাঁচ টাকা কম রাখতাম।
না একটু।
আমি তো মাত্র একশো আশি টাকার মাল।
হ্যাঁ।
সবজির দোকান দাম পাওয়া যায় না, আপনি কই বেলা শুনতে আছে, কিছু বলার কিছু নাই, দোকানদার সহ্য করতে হইব। হ্যাঁ, দোকানদার সহ্য করবো, দশ টাকা দামের একটা দোকানদার কইতে আছে শুনতে আছে, আমরা বাজার করতে যাই দাম করা পাইনি।
না না।